এখন তো এইটা নিশ্চয়ই আপনাদের কাছে প্রমাণ হওয়ার কোনো বাকি নেই, because আপনারাই প্রমাণ করেছেন।
আমেরিকা থেকে ফিরে আসবার পরে এতদিন পরে বুবলিকে নিয়ে কথা বললেন শাকিব খান। শাকিব খানের যখন বুবলিকে নিয়ে কথা বলছিল তার অনেক প্রশংসা করেছেন তিনি, আর এটাই হয়তো স্বাভাবিক, কারণ এতদিন ধরে একটা মানুষের সঙ্গে থাকবার পরে তার বিষয় সবকিছু জানবার পরে নিজের মধ্যে থেকে একটা চিন্তাভাবনা অবশ্যই তার জন্য তৈরি হয়, আর সেই চিন্তাভাবনাটাই তিনি মিডিয়ার সামনে তুলে ধরেছেন। শাকিব পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বুবলির সঙ্গে কারো তুলনা হয় না, বুবলি সম্পূর্ণই আলাদা, সবাই তাকে যেটা মনে করে সে আসলে তেমনটা নয়, সে অনেকই ভালো এবং তার পাশাপাশি সে অনেক ভালো একজন মা। মায়ের দায়িত্ব তিনি খুব ভালোভাবেই পূরণ করছেন, তবে স্ত্রীর দায়িত্ব তিনি কখনোই পূরণ করতে বলেননি বুবলিকে। শাকিব জানিয়েছেন শুধুমাত্র সন্তানের কারণে তারা একসঙ্গে থাকে এবং সবার সামনে আসে, যাতে করে সন্তানের ভবিষ্যৎটা ভালো হয় আর সন্তান এই কোনো কিছু চাপ অনুভব করতে না পারে। বাদবাকি লোকেরা যা কিছু বলবে সেটা তো বলতেই থাকবে, সেটা ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। এই কথাগুলো তিনি গায়ে বাঁধায়েন না, আর এটাই বললেন শাকিব খান। বুবলিকে নিয়ে শাকিবের এমন মন্তব্য আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।